Hi, good evening. শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সায়ন ঘোষ, লাইক করেছি। Thank you, thank you so much. দেখতে পেলাম, first comment, first like, thank you. হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন বলবেন? আমি ভালো আছি।
তাই, thank you. কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। হাই, হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তুমি কোথা থেকে লাইভ? আমি নদিয়া থেকে করছি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও আচ্ছা, কলকাতা থেকে দেখছো, thank you. আমার বাড়ি নদিয়া, রানাঘাট, চাকদা। আমি ভালো আছি রত্নাদি, তুমি কেমন আছো? ও আচ্ছা, না, বাড়িতে কেউ আসেনি, আমার ঘরে সবাই আছে। আচ্ছা রত্নাদীপ, একটা কথা বলি, আমি এই চ্যানেলে এসেছি ভালো কথা, কিন্তু আমি আমার নতুন আইডি হলো কৃষ্ণা সমীর কৃষ্ণা, যেটা আমার এই যে চ্যানেলে দেখবে আমার ছবির নিচে ক্যাপশানে লেখা আছে যেটা সমীর কৃষ্ণা সমীর, তো সেই চ্যানেলে যেও প্লিজ। ওটা আমার নতুন চ্যানেল, আমি ওটাতেই বেশি অ্যাক্টিভ থাকি, এটাতে কম। হ্যাঁ, আমি ঘরেই আছি। আমি ঘরেতেই আছি, বাড়িতেই আছি। হাই, হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? তোমরা যারা যারা ফ্রি আছো একটু লাইভটাতে জয়েন করো প্লিজ।
Hi, hello, good evening সবাইকে। সবাই কেমন আছো? তোমাদের কমেন্ট হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? Hi, hello guys.
ঘুম পাচ্ছে আমার, তাহলে ঘুমিয়েই পড়ি, ঘুম পাচ্ছে। ঠিক আছে, তাহলে চলো রাখি।